নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন আর আমিও খুবই ভালো আছি। এডিস ব্লগে নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তা আজ রবিবার, সকাল এখন ওই সাতটা সাড়ে সাতটা মতো বাজে। তো প্রত্যেক দিনই আপনাদের ব্যালকনি থেকে ভিউটা দেখাই, মর্নিং ভিউটা। কিন্তু আজকে একটু ছাদে চলে এসেছি। ছাদে দেখছি খুব সুন্দর হাওয়া বইছে আর আর চারিদিকের পরিবেশটা এত সুন্দর লাগছিল যে ক্যাপচার না করে আর পারলাম না। সেই পরিবেশটাই আপনাদের সাথে আমি একটু শেয়ার করে নিচ্ছি। দিয়ে এপাশে মর্নিং ভিউটা শেয়ার করতে করতে আমি আমার দাঁত মাজা এবং অন্যান্য যে কাজকর্মগুলো ছিল সেগুলো সেরে ফেলেছি। দিয়ে এবারে চা খাবো। দাঁত মাজার পরে আমি একটু চা খাই, সেই চা চা খাবো বলে চায়ের জলটা বসিয়ে দিয়েছি আর একটু সামান্য চিনি দিয়েছি। একটু হালকা মিষ্টি খেতে পছন্দ করি আর কি, হালকা চিনি দিয়ে দিয়েছি। এবার এক চামচ চা দিয়ে দেবো। এবার চাটা হয়ে গেলে চায়ের সাথে দুটো বিস্কুট দিয়ে খেয়ে নেবো। এবং চা চা আর বিস্কুট খেয়ে নেওয়ার পরে অন্যান্য যে কাজকর্ম, স্নান, পুজো এবং বাড়ির যে কাজকর্মগুলো থাকে সেগুলো এবার আস্তে আস্তে করে নেবো। অন্যান্য যে কাজকর্মগুলো করি বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করে হয়ে ওঠে না, কারণ ট্রাইপডটা তো কাছে নেই আর আর ফোনটা কে ধরবে সেটাও খুঁজে পাই না, ওই জন্য আর শেয়ার করতে পারি না। কিন্তু ট্রাইপডটা কেনা হয়ে গেলে অন্যান্য যা কিছু করি না কেন আপনাদের সাথে সবই শেয়ার করব। আর আজকে যেহেতু রবিবার, রবিবার দিনে <clears throat> একটা স্পেশাল মেনু আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে মায়ের হাতে বানানো মটন কারি। তো মা এখানে প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছে, একটু চিনিও দেয় হালকা করে আর <clears throat> কালারের জন্য, আর হচ্ছে তেজপাতা দিয়েছে। আর এর সাথে যে অন্যান্য মশলাগুলো হয়, যেমন রসুন বাটা, আদা বাটা, তারপরে পেঁয়াজ কুচি, এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবে মশলাটাকে। মশলাটা কষানো হচ্ছে কড়াইতে এখন, ভালো করে মশলাটা ভাজা হয়ে যাক। ভালো করে মশলাটা ভাজা হয়ে গেলে লাল লাল করে তারপরে এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিল। মশলাটা কষিয়ে নিয়ে এবং তারপর আগে থেকে ম্যারিনেট করা যে মাংসটা ছিল ওইটা দিয়ে দেবে, দিয়ে ভালো করে কষিয়ে নেবে।
মশলাটা লাল লাল করে কষা হয়ে যাওয়ার পরে এরপরে বন্ধুরা ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেবে। দিয়ে লঙ্কার গুঁড়ি দিয়ে ভালো করে কষানো হবে। ভালো করে কষিয়ে এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ দমে রাখা হবে। মাংসটা কষানো হয়ে গেছে বন্ধুরা। এরপরে মাংস মাংসটা ভালো করে লাল লাল করে কষিয়ে নিয়ে এর মধ্যে মা জল ঢেলে দেবে। জল ঢেলে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এই আলুগুলো একটু সেদ্ধ হবে আর মাংসটা একটু সেদ্ধ হবে। হালকা সেদ্ধ হওয়ার পরে এটাকে মা প্রেসার কুকারে দিয়ে দেবে। প্রেসার কুকার থেকে নামানোর পরে মাংসের কালারটা ঠিক জাস্ট এরকম হয়েছিল আর খেতেও খুব সুস্বাদু হয়েছিল। এরপরে আমরা রবিবারের স্পেশাল মেনু মটন, মায়ের হাতের মটন কারি দিয়ে মানে লাঞ্চটা সেরে নেব। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন এবং লাইক।